তো খেতে হবে, তো তাই জন্য উনি ব্যবসা,
ইয়াং ছেলে বিয়ে করেছে, আর ইয়াং ছেলের বিয়ের পরে তার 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 ব্যবসা কি?
একটা ব্যবসা করছিল সেটাও নিয়ে নিয়েছে।
Leaps and bounds, leaps and bounds ব্যবসা, ব্যবসার নাম লিপস অ্যান্ড বাউন্স। ইয়াং ছেলে বিয়ে করেছে, খেতে হবে, ব্যবসার নাম লিপস অ্যান্ড বাউন্স। তাহলে মমতা ব্যানার্জি স্বীকার করেছেন যে লিপস অ্যান্ড বাউন্সের প্রপার্টি যখন আজকে ইডি স্ট্রোক করেছেন, সিজ করেছেন, তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রপার্টি ওখানে ছিল। এতদিন মিথ্যে কথা বলছিল পিসি ভাইপো মিলে। সময় হয়েছে পিসি ভাইপো আর পিসির আর এক ভাই, এ তিনের মুখোশ খোলবার জন্য।
তিনি আরো বলেছেন যে যা নেওয়ার নিয়ে নিন, কিন্তু গণতান্ত্রিক অধিকার নেবেন না।
কি নেবে না, মুখ্যমন্ত্রীর পদ থেকে নামানো হবে, ওখানে বিজেপিকে পরাস্ত করা হবে। বিজেপি তৃণমূল এই দুই শত্রুকে যদি পরাস্ত করা না যায়, আগামী দিন বাংলার জনগণের পক্ষে, দেশের জনগণের পক্ষে বিপজ্জনক।
এই যে বিজেপি ঠিক ভোট এলেই এনআরসি সিএ নিয়ে আসে,
শুধু বিজেপি কেন বলছেন, তৃণমূল নেবেনি?
যোগসাজশ আছে বলে মনে হয় এদের মধ্যে যোগসাজশ।
তৃণমূল নিচ্ছে না? তা এজেন্ডা তো আমরা তো বলেই আসছি, একই এজেন্ডা ফুলফিল করতে নেমেছে। Is there any difference between T M C and B J P? Absolutely no. এরা দুজনেই চাইছে আরএসএস এর এজেন্ডাকে ইমপ্লিমেন্ট করতে এই বাংলায়। উনিশশো আটানব্বইতে তৃণমূল যখন জন্মেছিল, একমাত্র পার্টি সিপিআইএম, তারা দেওয়ালে লিখেছিল বিষবৃক্ষের দুটো ফুল, বিজেপি আর তৃণমূল। বিষবৃক্ষটা এক। যারা আমাদের দেশটাকে ধ্বংস করতে চায়, দেশের শত্রু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ।
এই যে এই হাইকোর্টের আইনজীবী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, একসময় তাকে সবাই মসিয়া বিভিন্ন রকম তকমা দিতেন, বিভিন্ন রকম ভালো বলতেন, আজকে উনি বিজেপি জয়েন করে নাথুরাম গডসে আগে না গান্ধীজি আগে সেটা উনি ঠিক করতে পারছেন না, বলছে সময় হলো বলুন কি।
তাহলে স্বাভাবিকভাবে দেশকে বুঝতে হবে, দেশের মানুষকে বুঝতে হবে। আর যাকে আপনি নিয়ে কথা বলছেন, একে তো আপনারা ভগবান বানিয়েছেন। বিচারপতি ভগবান নয়, এ কথা আমরা বলি বারবার করে। বিচারপতিরও বিচার হয়, বিচারপতি কেও এই জবাব দিতে হবে যে কেন তিনি বিচারপতির পদ ছাড়ার পরের দিনই গিয়ে রাজনৈতিক দলে যুক্ত হয়ে পড়ছেন। তাহলে বিচারপতির ক্ষেত্রেও এই ধরনের সমস্যা হচ্ছে, যেখানে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ পাওয়া যাচ্ছে, সেটাও তো দেশের জন্য বিপজ্জনক। আপনি রঞ্জন গগৈয়ের ক্ষেত্রে যদি রাজ্যসভার মেম্বার হওয়ার পর অযোধ্যার ওই বিতর্কিত জাজমেন্ট দেওয়ার পরে তিনি রাজ্যসভার মেম্বার হওয়ার পর আমরা যেভাবে বলেছিলাম, অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রেও সেটা আলাদা কিছু হবে না। এখন আর তিনি বিচারপতিও নয়, তাকে একদম রাজনৈতিক কর্মী হিসেবে তাকে ট্রিট করতে হবে। তার যা রাজনৈতিক বক্তব্য সেটাকে রাজনৈতিকভাবেই মোকাবিলা করতে হবে।